ইতালিতে ১২ বছরের বাংলাদেশি ছেলেটির প্রাণ গেল পানিতে ডুবে। অবশেষে সবাইকে কাঁদিয়ে নীরবে চলে গেল ভেনিসে বসবাসরত আবু বক্কর সাহেবের একমাত্র আদরের ছেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ১৪ আগস্ট বৃহস্পতিবার সকালবেলা বাবা মায়ের সাথে পিকনিকে গিয়েছিল প্রভিন্সিয়া ত্রান্তর লাগো দি মোলভেনো। সেখানেই সে লেকের পানিতে ডুবে যায়। আর ফেরা হলো না ভেনিজিয়া ম্যাস্ট্রে শহরে। মহান আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। সতর্কতা, ইতালিতে যারাই লেকে পিকনিকে যান বা যেখানেই যান, দয়া করে বাবা মা তাদের সন্তানকে দেখে রাখবেন নিজেদের দায়িত্বে।